ফের দুর্ঘটনা তেলেঙ্গানায়। সোমবার সকালে ভুল রাস্তা দিয়ে আসা ট্রাকের সরাসরি ধাক্কা সরকারি বাসে। এই ঘটনায় মৃত্যু হয়েছে ষোলো জনের, আহত অন্তত দশ জন। জানা গিয়েছে, ছাভিলা মণ্ডলের খানাপুর গেটের কাছে সরকারি বাসটিতে ধাক্কা মারে ওই ট্রাক। ভুল রাস্তা দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে ট্রাকটি আসছিল। সাইবেরাবাদ কমিশনারেট এলাকার এই দুর্ঘটনায় ঘটনাস্থলে বেশ কয়েকজন যাত্রীর মৃত্যু হয়। জানা গিয়েছে, সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে আশপাশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে বাসের ভাঙা টুকরো। এই ঘটনায় এলাকায় বিশৃঙ্খলা এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় পুলিশ ধ্বংসস্তূপ থেকে আহতদের উদ্ধার করার প্রক্রিয়া শুরু করেছে। জরুরি পরিষেবার কর্মীরা দ্রুত কাজ শুরু করেন। আহতদের চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রশাসন জানিয়েছে, আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। উদ্ধারের কাজ চলায় যান চলাচল ব্যাহত হয় ওই রাস্তায়। তেলেঙ্গানার পরিবহন মন্ত্রী পুন্নম প্রভাকর এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং হতাহতদের পরিবারকে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। আহতদের চিকিৎসার সব রকম ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। দুর্ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তকারীরা প্রাথমিক ধারণা, ভুল রাস্তা দিয়ে চলার কারণেই উল্টো দিক থেকে আসা বাসে ধাক্কা মারে ট্রাকটি।